আসসালামু আলাইকুম। আমাদের ধামরাই পৌরসভার ইসলামানগর এবং এক নং ওয়ার্ডের ইসলামানগর এরিয়াতে ব্লকের রাস্তা করা হয়েছে সুন্দর পরিসরে এবং নতুন এই রাস্তাটি পরিদর্শনে আসা হয়েছে আজকে।
আমার নাম্বার বন্ধ রাখলে।
এবং আমাদের সাথে আছে দেলোয়ার ভাই এবং সুজন, পৌরসভার কর্তৃপক্ষ।
হ্যাঁ, ওই যে এনআইসি এই রাস্তা পুরাটা খালি পরিষ্কার করে দিবা কেবে লাগছে।
আমরা আসছি, চলেন ভাই, রাস্তা দেখানোর প্রেক্ষিতে আমরা আসছি আজকে এই জায়গায়।
এইটা সব একটা একটা রাস্তা।
সুন্দর করে সাজানো হয়েছে এবং এই রাস্তাটি একবারে আমাদের উপজেলা নবীন সাংবাদিকের বাসা থেকে শুরু করে
কালকে যদি এখন আজকে বিকেল বেলা দুজন লোক না যায় হবে না।
লোক পাবো না যে
একবারে বগাবিল পর্যন্ত রাস্তাটি নির্মাণ করা হয়েছে সুন্দর পরিসরে।
এই যে এখানে রাস্তা
খুবই সুন্দর একটি এরিয়া এবং পাশে ধান জমিও আছে। এবং রাস্তা পরিদর্শনে আসছি আজকে আমরা এবং আগামীকাল রাস্তা পরিদর্শন করা হবে আমাদের উপজেলা ইউএনও মহোদয় এবং বিশ্ব ব্যাংক থেকে লোক এসে রাস্তা পরিদর্শন হবে। এবং এই পুকুর পাড়টি খুবই সুন্দর করা হয়েছে, দেখেন, এমন ব্লক দিয়ে ব্লকের রাস্তা পাশাপাশি সুন্দর পুকুর, জানতেন ফার্স্ট ফার্স্ট এইটি সুন্দর, খুবই সুন্দর করা হয়েছে। পুকুরের পাশে আমাদের যে ইয়েগুলা আছে, খুঁটিগুলো, এগুলো সুন্দর রং করা হয়েছে।
ঠিক আছে, যাও তুমি, সমস্যা নাই,
খুবই সুন্দর একটা এরিয়া এবং প্রকাশ করা হয়েছে। এইখানেও পাশে সবুজে সবুজ অরণ্যে ভরপুর।
আচ্ছা, আমি ফোন দিয়েছি,
এই হচ্ছে আমাদের ধামরাই পৌরসভার এক নং ওয়ার্ডের রাস্তা এবং পর্যায়ক্রমে ধামরাই উন্নতকরণের রাস্তাগুলো আরো ভালো করে সাজানো হচ্ছে।
আমি ফোন দিয়ে জানাইতেছি তোমাকে। যা তাড়াতাড়ি যা।
তাড়াতাড়ি ফার্স্ট বাড়ান ভাই। এই হচ্ছে রাস্তা, একবারে নবীন সাংবাদিকের বাড়ি পর্যন্ত এসে ঠেকেছে রাস্তাটি এবং সুন্দর করে ব্লক করে দেওয়া হয়েছে। সর্বোপরি সবাইকে ধন্যবাদ পৌরসভা কর্তৃপক্ষকে।